আমাদের মেয়েদের সব থেকে একটা যেটা আমার মধ্যে ছিল, আমরা সবাইকে ভালো রাখতে চাই, কিন্তু আমরা নিজেরাই যদি ভালো না থাকি তাহলে আমরা অন্যকে ভালো রাখবো কি করে বলুন তো? কিন্তু আমরা এই জিনিসটা কিন্তু অনেকে ভাবতে চাই না যে হ্যাঁ আমরা সবাইকে ভালো রাখছি বা রাখতে চাইছি, কিন্তু হচ্ছে না। কিন্তু সেই কারণটা কি সেটা কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। দীর্ঘ 2 বছর ধরে আমি থাইরয়েডের কোনো মেডিসিন, এমনকি কোনো শারীরিক প্রবলেমের জন্য কোনো মেডিসিন কিন্তু আমাকে নিতে হয়নি। নমস্কার, আমি পার্বতী রয়, আলিপুরদুয়ার থেকে বলছি। আমি এখন বর্তমানে হেলথ কোচ হিসেবে কাজ করছি। এর পিছনে আমার একটা কারণ আছে। কারণ আমরা জীবনে কি চাই? স্বাস্থ্য, সম্পর্ক আর সুখ সমৃদ্ধি, এগুলো আমরা জীবনে সবাই চাই, কিন্তু এগুলোকে মেনটেন করা কিন্তু খুব সহজ হয় না। আমরা বেশিরভাগ আমাদের হেলথটাই যদি ঠিক না থাকে তাহলে কি আমরা অন্যান্য জিনিসগুলো কি ঠিক রাখতে পারবো? সবার প্রথমে কিন্তু আমাদের হেলথের দিকে নজর দেওয়া দরকার। আর এই যে আমি যে এখানে এসেছি তার অনেকগুলো কারণ আছে। হেলথ যদি আমাদের ভালো না থাকে তাহলে কি আমরা মানসিকভাবেও কিন্তু ভালো থাকতে পারি না। তখন আমরা নানাভাবে ডিপ্রেশন, হতাশা এগুলো আমাদের মধ্যে কাজ করে। আর হচ্ছে আমাদের মেয়েদের সব থেকে একটা যেটা আমার মধ্যে ছিল, আমরা সবাইকে ভালো রাখতে চাই, কিন্তু আমরা নিজেরাই যদি ভালো না থাকি তাহলে আমরা অন্যকে ভালো রাখবো কি করে বলুন তো? কিন্তু আমরা এই জিনিসটা কিন্তু অনেকে ভাবতে চাই না যে হ্যাঁ আমরা সবাইকে ভালো রাখছি বা রাখতে চাইছি, কিন্তু হচ্ছে না। কিন্তু সেই কারণটা কি সেটা কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। সেরকম আমার মধ্যেও এই সব ছিল। হেলথের দিক থেকেও আমি ভীষণভাবে সাফার করেছি। আমার ওয়েট অনেক বেড়ে গিয়েছিল, আমি থাইরয়েডে ভুগছিলাম। আচ্ছা, থাইরয়েডের ওষুধ যদি রোজ দিন একটা মানুষকে খেতে হয় তাহলে কি মেন্টালি কি ঠিক থাকে? সে কি স্বাভাবিক থাকতে পারে? সে কি আনন্দে থাকতে পারে? ভেতরে ভেতরে কিন্তু সে কিন্তু একটা ডিপ্রেশনে চলে যায় যে আমাকে সারা লাইফটাই এই ওষুধটা ক্যারি করতে হবে। কিন্তু এই ইগল রিভার রিট্রেট এর মাধ্যমে আমি নিজেকে তো একদম মেডিসিন ফ্রি করতে পেরেছি। দীর্ঘ 2 বছর ধরে আমি থাইরয়েডের কোনো মেডিসিন, এমনকি কোনো শারীরিক প্রবলেমের জন্য কোনো মেডিসিন কিন্তু আমাকে নিতে হয়নি। আর এখন আমি হেলথের দিক থেকে যেহেতু ঠিক আছি, তাহলে এখন আমি সবাইকে ভালো রাখতে পারবো কি না? নিশ্চয়ই সেটা আমার পক্ষে কিন্তু এখন সম্ভব হবে। আর সম্পর্কের কথাটা বলি, সম্পর্ককে আমরা অনেক সময় ভাবি যে আমি যেটা বলছি সেটাই ঠিক, আমরা নিজেদের মতো করে অন্যকে পরিচালনা করতে চাই, কিন্তু আমরা যে প্রত্যেকে আলাদা, প্রত্যেকের ভাবনা চিন্তা যে আলাদা, সেটা কিন্তু অনেক সময় বুঝতে পারি না। যার জন্য কিন্তু আমরা সম্পর্কগুলো কিন্তু অনেক সময় আমাদের খারাপ হয়ে যায়। যেমন আমি আমার হাজব্যান্ড আর কথাই বলি, আমাদের মধ্যেও মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। ও চাইছিল ওর মতো করে, আমি চাইছিলাম আমার মতো করে।
সেক্ষেত্রে দেখা গিয়েছে যে প্রথমে আমার হাজব্যান্ডও কিন্তু এখানে ইগল করেছে, সে ইগল করে গিয়েছিল প্রথমে, তারপর হচ্ছে তার মধ্যে একটা চেঞ্জ এসেছে, কিন্তু তার চেঞ্জটার সঙ্গে কিন্তু আমি ম্যাচ করতে পারছিলাম না। আমি তখনও চাইছিলাম যে আমি আমার মতো করে সে কেন চলছে না, কিন্তু তার দিক থেকে কিন্তু আমি কখনো সেটা কিন্তু ভাবিনি যে সে কেন এমন করছে। প্রশ্নটা কিন্তু নিজেকে কিন্তু আগে করা দরকার, কিন্তু এই মেন্টালিটি কিন্তু আমাদের সবার কিন্তু সবসময় থাকে না যে কেন এমন হচ্ছে। সেই জন্য এই যে সেন্টারটা, এই eagle rebirth retreat, এটাই একমাত্র মাধ্যম নিজেকে সঠিকভাবে জানা এবং সম্পর্কগুলোকে ঠিক করা। তারপরে আমিও ইগল করেছি এবং আমার হেলথের ব্যাপারটা তো আমি আগেই বললাম। এখন আমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং, সেখানে কেউ কাউকে ব্লেম করার জায়গা কিন্তু আর নেই। সুতরাং এটা এমন একটা সেন্টার যেটা এখানে না আসলে এই 6 দিনের যে আমরা থেকে যে প্রসেসের মাধ্যমে আমাদের মধ্যে যে চেঞ্জগুলো করি, সেটা কিন্তু আর অন্য কোনোভাবেই সম্ভব নয়। কেন আমাদের ব্লু প্রিন্টগুলো কিন্তু একদিনে তৈরি হয় না, যেমন সেগুলো কিন্তু একদিনে কিন্তু ক্লিয়ার করা কিন্তু সম্ভব হয় না। এখানে স্যার যে প্রত্যেকটা ধাপে ধাপে যে আমাদের যে প্রসেসগুলো করান নিষ্ঠার সঙ্গে, সেটা একমাত্র এখানে থেকে কন্টিনিউ করলেই সেটা সম্ভব। সেটা আমার লাইফে আমি রিয়ালাইজ করতে পেরেছি। তো কি বলবো, thank you, thank you so much.